আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যারা আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের উদ্দেশ্যে। তারা আশা করি সবাই জানেন এবং বর্তমানে যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এই সমস্যাগুলো ফেস করেছে এবং এই সমস্যাগুলো ফেস করে নেই এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর আপনি পাবেন না। সবাই এই সমস্যাগুলো ফেস করে আসছে। কী কী সমস্যা ফেস করে আসছে? উদাহরণস্বরূপ বলতে পারি, আপনার একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনার এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়, অনেক কষ্ট করে তারপর আপনার কিছু অর্জন করতে হয়। এরপর আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, সফল ফেসবুকার বা ইউটিউবার হতে পারেন। এখন আমাদের বর্তমান যে সময়টা, আমাদের বর্তমান সময়ে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হইতেছে, কিন্তু মার্কেট প্লেসটা কমতেছে। কিভাবে কমতেছে? আগে যে পরিমাণ ডলার ইউটিউব থেকে ফেসবুক থেকে আর্নিং হতো, এখন আর সেই পরিমাণ ডলার বা আপনার আর্নিংটা হচ্ছে না, কম হচ্ছে। এত কথা বাদ, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি সেটাই বলি। আমরা কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতে, মানে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, কন্টেন্ট তৈরি করতে গেলে আমাদের অনেক সময় অনেক বিষয়গুলো নজরে রাখতে হয়। ভিডিওর কোয়ালিটি, ভিডিওর থাম্বনেল, ভিডিওর ডিজাইন, ভিডিওর মিউজিক, ভিডিওর তারপর ভয়েস, এই সম্পূর্ণ এডিটিং কিন্তু যাচাই করতে হয়। কিন্তু আমরা এইটা বুঝি না বা এই জিনিসটা আমরা দেখি না, সেটা হচ্ছে আমাদের যেই চ্যানেলটিতে আমরা নির্ভর করি, যেই পেজটির উপর নির্ভর করে আমরা ভিডিও আপলোড করি, সেই পেজটার সিকিউরিটিটা কতটুকু স্ট্রং আছে, আমার ফোনের সম্পূর্ণ অ্যাক্সেস বা ফোনের সম্পূর্ণ সিকিউরিটি কতটুকু নিরাপদ আছে, সেই বিষয়টা আমরা যাচাই করি না। যারা করি তো করি, কিন্তু যারা করি না তাদের উদ্দেশ্যে, বিশেষ করে ছোট কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের উদ্দেশ্যে। যেমন আমাদের এই বাংলাদেশে কন্টেন্ট জগতে এসে স্ক্যামিংয়ের শিকার হয়নি এমন লোক, মানে এমন কন্টেন্ট ক্রিয়েটর পাবেন না যে স্ক্যামিংয়ের শিকার হয়নি। ফেসবুক আইডির যে কোনো সমস্যা, পলিসি ইস্যু বলেন, ফেসবুক পেজের জন্য আপনার পলিসি ইস্যু বলেন, মনিটাইজেশন ইস্যু বলেন, রিস্ট্রিক্টেড বলেন, বা আপনার ওয়ার্নিং বলেন, বা আপনি ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক বা পেজ হ্যাক, এরকমের যে ইন ডিটেলস এগুলো বলেন, এইরকমের সম্মুখীন হয়নি এরকম একজন কন্টেন্ট ক্রিয়েটর আপনি পাবেন না।
আপনি 100-তে 99 জন এরকমের ফেস করে আসছেন। যে কোনো কারণে আপনার ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে যেতে পারে বা আপনার কোনো ভিডিওর মিউজিকে কপিরাইট আসতে পারে। অনেক সময় অনেক স্ক্যামাররা ফেক কপিরাইট দেয়, এর কারণে আপনার ভিডিও রিমুভ হয়ে যেতে পারে। এখন এই সমাধানটির জন্য আপনাকে যে কোনো একটি ইয়ের কাছে যেতে হয়, যারা সাইবার এক্সপার্ট আছে তাদের কাছে যেতে হয়। এখন আপনি তাদের কাছে না গিয়ে আপনি নিজেই কিন্তু সেই কাজটার সমাধান করতে পারেন। আপনার বিজনেস ম্যানেজার ভেরিফাই করে নিতে পারেন পেজের জন্য। যদি আপনার পেজ বড় পেজ হয়ে থাকে, ভালো পরিমাণ আর্নিং এসে থাকে, বিজনেস ম্যানেজার ভেরিফাই করে নিতে পারেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে ব্লু ভেরিফাই করে নিতে পারেন, আইডেন্টিটি ভেরিফাই করে নিতে পারেন। আপনার যে জিমেল অ্যাকাউন্টে অ্যাড করা আছে সেই জিমেলের টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে রাখবেন, সম্পূর্ণ সিকিউরিটি সেখানে দিয়ে রাখবেন। আপনার ফোনে থার্ড পার্টি কোনো অ্যাপ বা থার্ড পার্টি কোনো এমন সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকবেন। সবসময় কন্টেন্ট তৈরি করার সময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার কন্টেন্টের ব্যাকগ্রাউন্ড মিউজিকটি হবে, সেই মিউজিকটি কপিরাইট আছে কিনা এবং সেই মিউজিকটি কতটুকু পরিমাণ ফেসবুক কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকবে, আপনার কন্টেন্টটা কতটুকু পরিমাণ কমিউনিটির ভিতরে থাকবে, এই এক্সট্রা সম্পূর্ণ ডিটেলস বিবেচনা করে আপনাকে একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। আপনি বলতে পারেন, ভাই আমি কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট আপলোড করি, আমার আর্নিং হয়। ভাই 1 মাস, 2 মাস, 3 মাস, সর্বোচ্চ 1 বছর আপনি আর্নিং করলেন, হঠাৎ আপনার বড় একটি পেজ 1 মিলিয়ন ফলোয়ার ডিজেবল হয়ে গেল, অ্যাডমিন আইডি ডিজেবল হয়ে গেল বা পেজটি হ্যাক হয়ে গেল, তখন আপনার পরিশ্রম সব বিফলে যাবে। আর ফেসবুকের বর্তমান যা সিকিউরিটি, ফেসবুকের বাগ সমস্যার কারণে অনেক সময় অ্যাকাউন্ট অটোমেটিক ডিজেবল হয়ে যায় কোনো কারণ ছাড়াই। অনেক আগের পলিসি ইস্যু আপনাকে বর্তমানে শো করিয়ে দিতে পারে। তো এই জন্য আপনাকে আপনার কন্টেন্ট তৈরি করার আগে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আপনাকে এই সিকিউরিটি বিষয়ে কিন্তু বিবেচনায় রাখতেই হবে। যেভাবে আপনি আপনার কন্টেন্টের কোয়ালিটির উপর রাখেন। যেহেতু আমরা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করি, এ বিষয়ে আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করি, হেল্প করার চেষ্টা করি। কিন্তু এটা না যে এটার মাধ্যমে আমরা কিছু উপকৃত হই, না ভাই, আমরা উপকৃত হই না। আপনাদেরকে ফ্রি সাজেশন দেওয়ার একটাই মাধ্যম হচ্ছে আপনারা সফল হন, আপনারা কিছু করুন। বিশেষ করে আমি আমার উপজেলার কথা বলি। আমার উপজেলায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা আছেন, ছোট বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের ইদানিং অনেক মানে রিচ হাই ভিডিও, মানে বর্তমান টপ ট্রেন্ডিংয়ে চলতেছে। তো কিন্তু তাদের পেজ কোয়ালিটি দেখে মানে এতটুকু বুঝলাম যে তারা কোয়ালিটি সম্পন্ন ভিডিও ঠিকই তৈরি করতে পারে, কিন্তু তাদের যে পেজ, তাদের যে ফোন সিকিউরিটির উপর মনে হয় সম্ভবত তাদের তেমন একটা গুরুত্ব নেই।
যাই হোক, আপনারা সফল হন, আপনাদের সফলতা কামনা করি। ইনশাআল্লাহ ভালো কিছু করবেন। তবে আপনি নিজে ব্যক্তিগতভাবে নিরাপদ থাকবেন। আপনার সোশ্যাল সাইট যতগুলো অ্যাকাউন্ট আছে বা সাইবার জগতে নিজেকে নিরাপদ রাখবেন, ইনশাআল্লাহ জীবনে ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।